Lord, person, Lord, the person view Lordship's direction. Miller, the respondent number four has been sir Miller, and the girl is appearing in person. Which girl? It is that uh, petitioner? That matter. Statement has been placed before the Lord, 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 rest in connection with his uh, with our father's activities. You Lord, your Lordship can see a Lordship. Lord. Lord, last last order, dear Lordship Yes, I have seen that. Lordship has directed the petitioner to indicate whether there is any separate accommodation entrance. Provision for entrance no, no. or not? Bolonki Bolben? Microphone, please give the microphone in front of her. আমাকে কাল রাত এগারোটার সময় থানা থেকে এসে নোটিশ দেয় যে এরকম আজকে আমার হিয়ারিং আছে তো আমি এখনো আমার অ্যাডভোকেট নেই এক নম্বর দু নম্বর হচ্ছে আমার বাড়িতে আমার ছোট বোন আছে যে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যে উঠতে নড়তে কিছু কাজ করতে পারে না নিজে খেতে পারে না আপনি বলুন একটা জিনিস আপনার বাড়িতে কি দুটো দরজা করার কোনো কোনো জায়গা নেই আমি ফ্ল্যাটে আর সবচেয়ে বড় কথা আমার বাবা দু সালের ফার্স্ট ডিসেম্বর আমার সমস্ত টাকা পয়সা আমার মায়ের নিয়ে বাড়ি ছেড়ে একটা চিঠি লিখে আমাকে আর বোনকে রেখে চলে যায় আমি জন্য এবং আমার সমস্ত নিয়েও চলে যায় আমি তারপরে আমাদের আমি ব্যারাকপুর কোর্টে ওখানে কেস করি এবং এফআইআর হয় তাই নিয়ে কেস চলে এবং লোয়ার কোর্টে আমি সেই কেস আমার এনকোয়ারি হয় পুলিশ আসে আমার বাড়িতে আমি সে কিছু দেখেন এবং আমি সেখানে জিতে যাই কারণ আমার দিক থেকে কোনো ফল্ট ছিল না আর আমি আমার বোনের সমস্ত আমার বাবা আমার বোনের কোনো খরচ দেয় না আমার বোনের রেগুলার কনভারশন হয় এই গত মাসেও তাকে হসপিটাল আপনি কি করে বোনকে সাপোর্ট করেন হ্যাঁ চিকিৎসার পয়সা কোথা থেকে আসে টাকা থেকে আমি করি আপনি কি কাজ করেন কিছু আমি কোটাক লাইফ ইন্স্যুরেন্স এ কোনো পারমানেন্ট স্টাফ নই আমি একটা সাধারণ মানে পার্ট টাইম জব করি সেই জবটাও আমি ঠিক করতে পারছি না কারণ আমার অফিসে চার দিন অ্যাটেন্ডেন্স দিতে হয় মানে ইন্স্যুরেন্স এর কাজ কিন্তু পার্ট টাইমে আমাকে সুযোগ দেওয়া হয়েছে তো সেখানে আমার চার দিন গিয়ে টিম বানিয়ে কাজ করা উচিত যেটা আমি আগে করতে আপনি যে পয়সাটা রোজগার উপার্জন করেন সেখান থেকে আপনার বোনের চিকিৎসা করেন নিজেরটাও চলে প্রবলেম যেটা হয় যেটা গত মাসেই আমার বোনকে হসপিটাল হসপিটালাইজ করতে হয়েছিল কনভালশনের জন্য তো এমনিতে তো রেগুলার মেডিকেশন যা দেখানোর সব কিছু খাওয়া পড়া যা যা করার আমি করি এরপরে যেটা হয় যে হসপিটালে ভর্তি করা হয়েছে আমার বোনের যেহেতু হ্যান্ডিক্যাপ ওর মেডিক্লেমও হয় না তো যত হসপিটালের খরচা না আমি বুঝতে পেরেছি আপনার বাবা থাকতে চাইছে আপনার বাড়িতে কারণ বাবা আগধড় করে চলে গেছে সেখানে সমস্ত সাক্ষী আছে আশেপাশের লোকেজন আমাদের ওখানে অ্যাপার্টমেন্টে যে সিকিউরিটি রয়েছে সবাই এসে আমাকে বারবার বাঁচিয়েছে এরকম হয়েছে আমাকে মারধর করেছে আমি চিৎকার চাচামিচি করেছি সবাই এসে আমাকে বাঁচিয়েছে এবং ওখানে সবাই জানে যে আমাকে কিভাবে সবকিছু হ্যারাসমেন্ট করা হয়েছে তো উনি এখন আবার উনি তো বাড়ি ছেড়ে চলে গিয়ে তো প্রথমে তো ওনার প্রচুর अफेयर ছিল অনেকের সাথে জার এগেইনস্টে আমি যাদের যে সব মহিলাদের আমি ট্রেস করতে পেরেছিলাম তাদের এগেনস্টেও আমি কেস করেছিলাম লোয়ার কোর্টে এবং সেখানে আপনার বাবার সাথে কার কি আছে সেটা নিয়ে তো মামলা নয় আমি এখন বাবা বিয়ে করে সেই খুব সুখে আছে কারণ সমস্ত টাকা পয়সাই তো নিয়ে গেছে শুধু মানে আমার মায়ের গয়না আমার নিজের স্যালারি অ্যাকাউন্ট বাবার সাথে জয়েন্ট ছিল বাবা সেগুলো নিয়ে গেছে আমার দাদু মানে মায়ের বাবার যে পেনশন ছিল সেগুলোও আমার বাবা সবকিছু মানে আমাকে না জানিয়ে নিয়ে যা আমি যখন দেখি আমার কাছে কোনো কিছু ছিল না এমনকি আমার ডকুমেন্টসও সেখান থেকে আমার এতটাও ক্ষমতা নেই যে আমি একটা দম্পতিটা তো বাবার অতএব বাবার তো অধিকার আছে সেখানে থাকবার বাবা থাকবে না কিন্তু বাবা তো নিজেই ছেড়ে চলে গেছে আমি তো বাবাকে তারাইনি বরং আমি বাবাকে হাত পা জুড়ে কান্না কাটি করে বলেছিলাম থাকো কিন্তু আমার বাবা সে কথা বলেনি উল্টে আমাকে বদনাম করেছে এখন বাবা ফেরोत আসতে চাইছেন ঠিক হ্যাঁ অবশ্যই আসো তাহলে বাবা ফেরोत আসবেন তো নিশ্চয়ই আমি তো সব সময় বলছি আসো কিন্তু আসেনই তো দায়িত্ব নেয়নি তো বোনের আমার কোন আমরা তো খুব কষ্টে আছি আচ্ছা ঠিক আছে বুঝেছি লটসি হ্যান্ডিক্যাপ সার্ট না ঠিক আছে আপনার বোন হ্যান্ডিক্যাপ সেটা বাবা স্বীকার করে নিয়েছেন বাট দিস ইজ 1000 মোর দ্যান 1050 স্কয়ার ফিট ফ্ল্যাট ইউ লর্ডশিপ কাইন্ডলি সি দি দিস ইজ ফার্স্ট এন্ট্রেন্স ডি এন্ড দেন ইউ লর্ডশিপ কাইন্ডলি সি দি ডি এন্ড ডাবল ফ্ল্যাট ওয়ান্স এ হিজ ডোর এ হার্ড ডোর এন্ড মাই এট মাই ডোর এট এনি এন্ড ইট ইজ ডিভাইডেড বাই দিস ইউ লর্ডশিপ আই নট আ বাবা থাকলে শুনুন একটু শুনুন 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 বাবা এখন বিয়ে করেছে তো বাবার বাড়ি বাবার থাকার অধিকার আছে আমি তো কখনো না করিনি যে জায়গাটা আছে সেটাকে আলাদা করে সেপারেট করে দেওয়া হবে বাবা বাবার যে পোর্শনে থাকবে আপনি আপনার পোর্শনে থাকবেন এই পুরো খরচা বাবা বহন করবে এটাকে আলাদা করে নেওয়ার জন্য আমার বোন আছে সবচেয়ে বড় বোন আপনার কাছেই থাকবে বাবা বোনের কাছে যাবে না সেটা কারণ আমার বোনকে খুব টর্চার করেছে বোন আপনার দায়িত্বেই থাকবে সেই কাস্টোরিটা আমার দিন নালে আমি হ্যাঁ সেই কাস্টোরিটা আপনার কাছেই আছে বাবা নিতে চাইছে না ঠিক আছে বোন আপনার কাছে থাকবে আর বাবা আলাদা থাকবে বাবাই এটা তৈরি করে নেবেন পার্টিশন উনি তৈরি করে নেবেন ম্যাপের কপি টক টু ওয়াটার পার্টিশন यस দিয়ে পার্টিশন তৈরি করে নেবে বাবা বাবার জায়গায় থাকবে আপনি আপনার জায়গায় বোনকে নিয়ে থাকবেন

এই পোর্শনটা আগে রেসপন্ডেন্ট নাম্বার 4 ইজ পার্সোনালি প্রেজেন্ট ইন দ্যাট উনি যদি এটা নিতে চান যেটা আপনারা খুশি এটা প্লাইউড দিয়ে अकॉर्डिंग टू হার উপলব্ধ হয়ে যায় দি পিটিশনার তাহলে আর কারো কোনো ভলান্টারিলি লেফট দি প্রপার্টি মানে আমার মা বাবা ডিড নট

temporarily partitioned into two hubs. Additional bedroom and his wife will be entitled to occupy one portion and the other portion will be occupied by the respondent number four and her is going be challenged.

How soon can the partition be made? Two weeks. Two weeks. Logically, make it three weeks. So that. Let the matter appear in the list on 24th of July, 2024. Right side left The petitioner? The parties shall place before this court whether the aforesaid arrangement could be made workable. প্যারাগ্রাফ দি পুলিশ শাল এনশোর দ্যাট দে ইজ নো ব্রিচ অফ পিস ইন দ্য লোকেল শুনুন আপনার বাবা কিন্তু আপনাদের জায়গায় যাবে না বুঝতে পেরেছেন একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে ওখান থেকে পার্টিশন একটা করা থাকবে আপনি আপনার বোন আলাদা জায়গায় থাকবেন বাবা আলাদা জায়গায় থাকবে অশান্তি করবেন না তিন সপ্তাহ পর মামলাটা চব্বিশ তারিখে আবার আসবে আপনি আসতেও পারেন বা আপনার উকিল মারফতও আপনি কোর্টেতে অ্যাপিয়ার করতে পারেন আচ্ছা ঠিক আছে এখানে অনলাইনের একটা ফেসিলিটি আছে আপনি যদি মনে করেন আপনাকে এখানে আসার দরকার নেই আপনি অনলাইনে কোর্টেতে জয়েন করতে পারবেন যদি কিছু বলার আপনার বিষয় থাকে ঠিক আছে